বালুরঘাট রেল স্টেশনে চালু হলো ডিসপ্লে বোর্ড দীর্ঘদিন যাবত স্টেশনে ছিল না কোনো ডিসপ্লে বোর্ড ডিসপ্লে বোর্ড চালু হওয়ায় রেল যাত্রীদের সুবিধা হলো অনেকটাই ডিসপ্লে বোর্ডে কোন প্ল্যাটফর্ম থেকে কোন ট্রেন ছাড়বে এবং ট্রেনের কোন কামরা কোথায় অবস্থিত তা সহজেই জানতে পারবে যাত্রীরা পাশাপাশি ট্রেন ছাড়ার সময় জানা যাবে জানা গিয়েছে গত পরশু বালুরঘাট রেল স্টেশনে চালু হয় ডিসপ্লে বোর্ড দু ধরনের ডিসপ্লে বোর্ডের মাধ্যমে যাত্রীরা সঠিক প্ল্যাটফর্ম থেকে সঠিক সময়ে সঠিক কামরায় উঠতে পারবে একটি ডিসপ্লে বোর্ডের ট্রেনের নাম ট্রেনের নম্বর এবং প্ল্যাটফর্ম নম্বর

সম্পর্কে তারা জেনে তারা ঠিক সময়ে স্টেশনে ডিসপ্লে পটে আপনি আপনার কম্পার্টমেন্টটাও দেখতে পারবেন তো হ্যাঁ কম্পার্টমেন্ট কোন কম্পার্টমেন্টে আছে সেটা জানা যাবে এবং সে সরাসরি গিয়ে সেই কম্পার্টমেন্টে যাচ্ছে বালুঘাট স্টেশনের এখন বেশ কিছু কাজ হচ্ছে আমরা অমৃতভট্ট স্টেশনের কাজও দেখতে পাচ্ছি তো বালুঘাট বাসী হিসাবে আপনার কী মনে হয় ভালোবাসি বলবেন হ্যাঁ এটা খুবই ভালো আগে যেরকম দুটো একটা ট্রেন ছিল এখন অনেক ট্রেনই হয়েছে যাত্রীদের অনেক সুবিধা হয়েছে এবং তারা নির্দ্বিধায় টিকিট কেটে তারা নির্ব জায়গায় যেতে পারছে আপনার নাম নিমাই চক্রবর্তী কলখানায় কামরাগুলো ঠিক করছে যাত্রীদের প্রতি খুবই সুবিধা আগে যে একটা বিরাট অসুবিধা হয়েছে যে কোথাও করবে কী করবে বোঝা যাচ্ছে না সেটার পক্ষে খুবই আমাদের সুবিধা হয়েছে কি বলবেন এই ব্যাপারে সুকান্ত মজুমদারকে ভালো কাজ করছে এলাকায় আপনার নাম আমার নাম বিশ্বনাথ ভট্টাচার্য এটা আমাদের সুবিধা হয়েছে যেতে গেলে আমরা এটা দেখে বুঝতে পারবো যে স্টেশনে কখন আছে কোন সময় ছাড়বে তার সুবিধা ডিসপ্লে বোর্ড দেখলে পারে যেখানে ট্রেনের আপনার কামরাটা যেখানে আছে সেই কামরাটা সেখানে গিয়ে উঠতে পারবে হ্যাঁ তো এতে সুবিধা হবে তো হ্যাঁ এটা অনেক সুবিধা আমাদের আচ্ছা আপনি কি আপনার যেখানে এটা দিয়ে কোনো দিনটা আপনি দেখেছেন যে কিভাবে দেখতে হয়

সন্তান লাভ বাস্তু সমস্যা আরো যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোড়াহাট রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ডাবল ফোর